যারা নোংরামি করছে তৃণমূল তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করবে না। আমি বলে যাচ্ছি, এটা রেকর্ড করে রাখুন। এই যে নোংরামি হচ্ছে, তাহলে শুভেন্দু অধিকারী এতক্ষণ জেলের মধ্যে থাকবে। ভুল বলছেন নাকি ভাই? ও সকাল সন্ধ্যে তো হিন্দু মুসলমানের মধ্যে দাঙ্গা লেগে যাবে এমন কাজ করছে। সুকান্ত মজুমদার যে বলছে ঘরে অস্ত্র রাখো, দিলীপ ঘোষ যে বলছে ঘরে অস্ত্র রাখার কথা বলছে। আরেকটি মেয়ে দেখছিলাম, ও তো আবার এক স্টেপ এগিয়ে চলে গেছে এদের থেকে, মানে রাজ্য সভাপতি নিয়ে লড়াই চলছে, ও বলছে আমি তাহলে সভাপতিটা হয়ে যাবো, যা একটা রিস্ক নিয়ে দেখি। ও বলছে কি 5 মিনিট নাকি পুলিশ সরে যাবে, হ্যান করবে ত্যান করবে, দেখে নেবো, এইসব বলছে। ওগুলো থাকার কথা এখন দরকার জেলের মধ্যে তো, ওরা বাইরে থাকলেই তো সমাজকে বিষিয়ে ফেলবে। ওদের আমার আর অনির্বাণদারকে একসাথে বসে থাকলে ওরা দেখে ওদের বুক ফেটে যাচ্ছে। ওরা আমাকে আর অনির্বাণদাকে একসাথে বসতে দিতে চাইছে না, তো ওদেরকে জেলের মধ্যে রাখা দরকার। তো দেখেছে এফআইআর হয়েছে? কেন হয়নি? আমি তো জানি নি এফআইআর হয়েছে কি। কারণ ওরা যদি এই ভয়ঙ্কর কথা না বলে, আপনি ভয় পাবেন? আপনি ভয় পাবেন? আপনাকে আর ভয় দেখাতে পারবে না? কিছু মলি সাহেব ভাড়া করে বলবে এই 2026 আসছে, বিজেপি চলে আসবে, ভোটটা তোকে তৃণমূলকেই দিতে হবে। দেখতে পাচ্ছি না এরম বলছে, এই কেটে ফেলবো সে ফেলবো। দিনের শেষে ভোটটা পকেটে উঠতে হবে। আর ওই ব্যাটাগুলোকে যদি জেলের মধ্যে ভরে দেওয়া যায়, কেউ সাম্প্রদায়িক কথা বলবে আর? এই ভাই কেউ বলবে? তাহলে যে যার মন খুলে ভোট দেবে, যাকে বিজেপি কে ভালো লাগবে দেবে, যাকে তৃণমূলকে ভালো লাগবে দেবে, যাকে আইএসএফ কে ভালো লাগবে দেবে, যাকে সিপিএম কংগ্রেস যাকে ইচ্ছা ভালো লাগবে দেবে। কিন্তু এটা তো চাইছে না তৃণমূল। কাজ কি করেছে ভাই? এটা তো সুকৌশলে আমার তো মনে হয় এজেন্ট তৈরি করে রেখেছে তৃণমূল, বিজেপিতে পাঠিয়ে রেখেছে। এখন তুই যা বিজেপিতে গিয়ে, তুই বিজেপিতে গিয়ে ভয়ঙ্কর ভয়ঙ্কর মুসলিম বিদ্বেষী কথা বল, মুসলমানরা ভয় কি আমার কোলে উঠে বসে পড়বে, আমি আর তুই ভাগযোগ করে নেবো, এটা হতে পারে। তাই আপনাদের বলবো, এই ধরনের বলবে কিন্তু এদের বিরুদ্ধে অ্যাকশন নেবে না, না আমাদেরকে অ্যাকশন নিয়ে আসতে হবে কোর্টের মাধ্যমে। তা বন্ধুগণ, আমি আবারও বলছি, কাশ্মীরে যারা খুনি, যে ঘটনা ঘটিয়েছে, কাশ্মীরের মানুষের তারা শত্রু, কাশ্মীরের জনগণের তারা শত্রু, তারা দেশের শত্রু, আপনার আমার শত্রু তারা, তাদের বিরুদ্ধে আমাদের লড়াই থাকবে। আমাদের কাছে একটা চ্যালেঞ্জ, সন্ত্রাসবাদকে সমূলে নির্মূল করতে হবে। এখন দেখার বিষয় আমাদের 56 ইঞ্চি পাকিস্তানকে কোন ভাষায় জবাব দেয়। যদি না পারে আমাদেরকে দায়িত্ব দিক, আমরা জবাবটা দিয়ে দেবো। বন্ধুগণ, ওয়াকাফ নিয়ে কিছু কথা বলবো, শুনবেন আপনারা? একটু শোনা দরকার মনে হয় না? এটা এটা নিউড়ে যাচ্ছে নাকি? ওয়েদারটা কিন্তু খুব সুন্দর, একটু ঘুম ঘুম দেওয়ার মতো না? হ্যাঁ, আমি 26,000 চাকরিটার কথা বলেছেন, আমি ওখানে আর যাচ্ছি না। আমি ওয়াকাফ নিয়ে বলি। সর্বপ্রথম আমি ওয়াকাফ সংশোধনী আইনের বিরোধিতা কেন করছি এটাকে মাথায় নিতে হবে, কেন বিরোধিতা করছি। আর এই বিরোধিতাকে সামনে রেখে বিজেপি তার ভোট ব্যাংককে সুরক্ষিত করার চেষ্টা করছে। বিজেপি একটা ভুল মেসেজ সমাজের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। কি ভুল মেসেজ? যে ওয়াকাফ বোর্ডের এত ক্ষমতা, যেখানে হাত দেবে নাকি সেটাই ওয়াকাফ বোর্ডের হয়ে যাবে, এটা বলছে তো ভাই। এবার হিন্দু ভাইদেরকে কি বোঝাচ্ছে? তোমার ঘরটাকে যদি ওয়াকাফ বোর্ড বলে ওয়াকাফের, তাহলে ওয়াকাফের হয়ে যাবে। তোমার মন্দিরটাতে যদি বলে ওয়াকাফের, সেটা ওয়াকাফের হয়ে যাবে। শ্মশানটাকে যদি ওয়াকাফের বলে, ওয়াকাফের হয়ে যাবে। যে যত বড়ই সেকুলার হিন্দু হোক না কেন, সে তো ভয় পেয়ে যাবেই ভাই, আমার সম্পত্তিটা যাবে নাকি, তাই না? সেজন্য সেও বলছে কি ওয়াকাফ বোর্ড তুলে দেওয়া দরকার। কিন্তু আমি আপনাদের বলি, ওয়াকাফ বোর্ডের এই ধরনের কোনো ক্ষমতা নাই যে নিজে থেকে বলে দেবে ওটা আমার সম্পত্তি। অনেক প্রভিশন আছে, আমি সেখানে যাচ্ছি না। আমি ছোট্ট একটা সহজ সরল উদাহরণ দিচ্ছি। উদাহরণটা এটাই। আচ্ছা আপনারা বলুন তো, ওয়াকাফ বোর্ড নিজে মামলা করছে কত জানা আছে আপনাদের? প্রচুর মামলা করছে ওয়াকাফ বোর্ড। কোর্টের কাছে গিয়ে, জজের কাছে গিয়ে বারবার কান্না করছে, ওটা আমার সম্পত্তি এখনো পাচ্ছি নি, মাইলার তাড়াতাড়ি ব্যবস্থা করে দাও। ওর যদি এতই ক্ষমতা থাকতো তাহলে কোর্টকে যে বলতো না, নিজে সব নিয়ে চলে আসতো ভাই। এটা সহজ ভাষায় বললাম, এবার তথ্য দিয়ে বলি। পশ্চিম বাংলায় যে ওয়াকাফ সম্পত্তি আছে এখনো প্রায় 75,000 বিঘা সম্পত্তি ওয়াকাফ বোর্ড উদ্ধার করতে পারেনি। এখনো 75,000 বিঘা ওয়াকাফ বোর্ড তার নিজস্ব সম্পত্তি উদ্ধার করতে পারেনি। রহিম চাচার বা রাম কাকুর সম্পত্তি সে দখল করে নেবে? নিজের সম্পত্তি আমি উদ্ধার করতে পারছি না, আমি আবার অন্য সম্পত্তি নিয়ে নেব? এটা জাস্ট মিসগাইড, মিসলিড করা হচ্ছে। মামলা চলছে, সুপ্রিম কোর্ট পর্যন্ত মামলা হয়েছে, মামলা চলছে। ওয়াকাফ বোর্ড বলছে ওটা আমার জায়গা, আমি পাচ্ছি না। সুপ্রিম কোর্টকে গিয়ে বলছে যাতে আমি পাই তার ব্যবস্থা করে দাও। আর এখানে শুভেন্দুর মতো কিছু বিজেপির নেতা মুসলিম হিন্দুর মধ্যে বিভেদ তৈরি করার জন্য তারা কি বলছে যে ওয়াকাফ বোর্ড নাকি যেটা বলবে সেটাই মুসলমানদের বা ওয়াকাফের জায়গা হয়ে যাবে। এটা সম্পূর্ণ ভুল কথা। আমরা কেন এই সম্পত্তি, এই আইনের বিরোধিতা করছি? মোদী বাবু বলছে তো আপনার ভালো করছে, এই তো মুসলিম মহিলাদের জন্য নাকি বলছে মোদী ভালো জিনিস করছে। মনে হয় মোদী মুসলমানদের ভালো করবে? মুসলমান ছেড়ে দিন, মানুষের ভালো করবে, সাধারণ মানুষের ভালো করবে মনে হয় মোদিজি করবে? বিজেপি সাধারণ নাগরিকের ভালো করবে মনে হয়? আমি বিশ্বাস করি না। বিজেপি মুসলমান বাদ দেন, গরিব হিন্দুদেরও ভালো করবে না। 60-50 টাকা কদিন আগে গ্যাসের দাম বেড়িয়ে দিয়েছে। ও তো বলতে পারতো যে মুসলমানরা আছে তাদেরকে 50 টাকা বেশি দিয়ে কিনতে হবে, গরিব হিন্দুদের 50 টাকা কম দিতে হবে। তাহলে তো জানতাম পেট্রোল ডিজেল 100 টাকার দাম কিনতে হচ্ছে, তাই তো 90 আর 100। তো বলতে পারতো যে গরিব হিন্দুরা পেট্রোল ডিজেল 60 টাকায় কিনবে, মুসলমানরা 90 বা 100 টাকায় কেন। চালের দাম, ডালের দাম, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বাড়ছে না কমছে ভাই? তো মুসলমানরা শুধুমাত্র সাফার করছে না, হিন্দু ভাইরাও সাফার করছে, সব সর্ব সম্প্রদায়ের মানুষের হচ্ছে। কিন্তু মোদি এখন বলছে মুসলমান মেয়েদের জন্য, গরিব মুসলমানদের জন্য উপকার করার জন্য এই আইনে সংশোধন এনেছি। শুনে কিন্তু জান ঠান্ডা বলে, সাধারণ মানুষের জান ঠান্ডা হবে, কিন্তু আমাদের মতো তো একটু বোকা ছেলে আমরা, আমাদের জান ঠান্ডা হচ্ছে না। আমাদের মনে হচ্ছে মোদি অনেক কিছু গেঁড়াকল রেখেছে, কারণ যে মোদি নিরাপত্তা নিয়ে তারা সমঝোতা করে তার বন্ধুদের জন্য, যে মোদি, যে বিজেপি আদিবাসীদের জঙ্গলের অধিকার কেড়ে নিয়েছে, কমিয়ে দিয়েছে তার বন্ধুদের জন্য, সে মোদি আবার যাদেরকে সব থেকে বড় শত্রু বলে, যাদেরকে বলে দেশ থেকে তাড়িয়ে দেবো, তাদের ভালো চাইবে? কিছু নিশ্চিতভাবে গেঁড়াকল আছে। প্রথম সংশোধনী দেখলাম, তারপর আইনটা দেখলাম, ভয়ঙ্কর ভয়ঙ্কর গেঁড়াকল দিয়েছে। কি এমন গেঁড়াকল কয়েকটা শুনবেন ভাই? শোনাও দরকার আপনাদের। শুরু করি তাহলে। প্রথমে বলছে যে আইন ছিল 1995 সালের একটা, এর আইন অনেক দীর্ঘ, স্বাধীনতার আগে থেকে ওয়াকাফ আইন আছে, কিন্তু 1995 সালের ফাইনাল আইন, তারপরে 2013-তে একটু সংশোধনী হয়েছিল। 1995 সালের আইনে বলা ছিল ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে 2 বছর পর্যন্ত তাকে জেলে রাখা যাবে। মোদি মুসলমানদের ভালো চাওয়ার জন্য ওয়াকাফ সম্পত্তি নিয়ে দুর্নীতি যাতে আরো বেড়ে যায় সেটা কমিয়ে 6 মাস করে দিয়েছে। উপকার করলো তো আপনার, মানে আপনি ওয়াকাফ সম্পত্তি চুরি করবেন, আগে ছিল 2 বছর জেল, এখন সেটা কমিয়ে 6 মাস, মানে ওয়াকাফ সম্পত্তি আরো লুটে নাও এবার। আগে ছিল ওয়াকাফ সম্পত্তি থেকে যে রেভিনিউ আসতো বছরে 7% ওয়াকাফ বোর্ডকে জমা দিতে হতো। মোদি ওয়াকাফ বোর্ডের মাধ্যমে, আপনি আমি সবাই জানি কিছু সামাজিক কাজ হয়, সেই ওয়াকাফ বোর্ডটায় এখন মোদি ওয়াকাফ বোর্ডকে এত শক্তিশালী করতে চেয়েছে, মাত্র 5%, মানে 2% কমিয়ে দিয়েছে। মোদিজির উচিত ছিল বলা 7% ছিল আগে, এখন ওটাকে 14% করা হোক, ওটাও ছোট বলে রেখে দিলাম। আরো ভয়ঙ্কর, মায়েরা বসে আছেন, বাপেরা বসে আছেন, ওখানে মোদিজি বলছেন, মোদিজি নাম দিয়ে বলছি, শুভেন্দু বাবুর নাম দিলে রাগ হবে আবার। বিজেপির যে আইন নিয়ে এসেছে নতুন কেন্দ্র সরকার, 5 বছর প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে, তাহলেই আপনি নতুন করে জমি অফ করতে পারবেন। এই অফ কি শুধু আল্লাহর জন্য হয়?
এই আমি সবাই বলছে ওয়াকফ মানে আল্লাহর জন্য, আল্লাহর জন্য বলছে, কিন্তু আমি তো এরকম ভেবে পাচ্ছি না। ওয়াকফ দু রকম হয়, ওয়াকফে আওলাদ, ওয়াকফে লিল্লাহ। একরকম ওয়াকফ হচ্ছে আল্লাহর জন্য, মাদ্রাসা, মসজিদ, ঈদগাহ। আর একটা হচ্ছে ওয়াকফ যে আমার দু বিঘে জায়গা আছে, এই জায়গাটা আমি যদি ছেলেদের নামে ওয়াকফ করে যাই তাহলে এটা বিক্রি করতে আর পারবে না, আমার ছেলেদের থেকে চাষবাস করে এ করে হ্যান করে ত্যান করে খাবে। আর যদি এমনি দিয়ে যাই ছেলে বিক্রি করে দেবে, পোতা আর সেটাও ভোগ করতে পারবে না। আর ওয়াকফ বোর্ডের মাধ্যমে যদি রেখে যায় যখন সম্পত্তিটা, ছেলে তার ছেলে তার ছেলে তার ছেলে তার ছেলে এটা থেকে ফায়দা পাবে। দুরকম ভাবে ওয়াকফ হয়।